বললো, মানে মনকে আমি প্রশ্ন করলাম বলো কি চাও, মন বলে ওকে তুমি বন্ধু করে নাও।
তুমি আমি দুজনে যে বন্ধু হলাম, হারানো খুশি যেন ফিরে।
দূর থেকে তুমি ভালোবাসা দিলে দূর থেকে কি প্রেম হয়, কাছে না এলে? হ্যাঁ
আমি কেউ না,
হ্যাঁ
আমি কেউ না।
এটাকে
কি কি কে?
আরে ভাই,
सूरज हुआ मध्यम, चांद जलने लगा।
এক্সকিউজ মি,
হ্যাঁ বলুন।
বলছি ভালো আছেন?
বাট কে আপনি?
কে আপনি? না মানে একটু দাঁড়িয়েছিল তো ভাবলাম একটু কথা বলি, ওই জন্য আসলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ, কি বলবেন বলুন।
বলছি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, বাট আপনাকে বলবো কেন আমি কেমন আছি?
ও না, একটু কথা বলা যাবে না বুঝি?
না কথা বলা যাবে না কেন, বাট অচেনা মানুষের সাথে কথা বলতে একটু কিরকম লাগবে না, সেই জন্য বলছি তো।
ও অচেনা মানুষ, আচ্ছা একটু কথা বলো না, তারপরে যদি, আচ্ছা এখানে দাঁড়াচ্ছি, হ্যাঁ একটু কথা বলো তো, যদি মনে হয় তারপরে তো আস্তে আস্তে চিনব, তাই নয় কি?
হ্যাঁ একটু সাইডে দাঁড়ান। আচ্ছা হ্যাঁ, তো কি বলবেন বলুন, শুনছি।
হ্যাঁ তো মানে একা দাঁড়িয়ে আছো, কি কি ব্যাপার?
দাঁড়িয়ে আছি একটু, এই রিলস বানাচ্ছি, রিলস দেখছি।
ও মাঝে মাঝে আমাকেও তো দেখতে পারো, যেহেতু সামনে এসেছি। হ্যাঁ
তো আপনাকে দেখতে যাব কেন? আমি ফোন দেখছি।
কেন আমাকে কি আমাকে কি ভালো দেখতে না নাকি?
এটা আমি কি করে বলবো আপনাকে কেমন দেখতে?
ও এই একটু মানে ফেস ওয়াশ করে এসেছিলাম, মুখটা ফর্সা করে এসেছিলাম যাতে তোমার মতো সুন্দরী মানুষ দেখে আমার দিকে, বুঝতে পারলে
ও ফেস ওয়াশ করলেই মানে ফর্সা হওয়া যায়?
তো? তবে না দেখি এমনিতে আমি এমনিতে কি আমি সুন্দর না?
আমার
তবে তবে তোমার থেকে সুন্দর না।
না সেরকম কোনো ব্যাপার না, মানে আমি জানি না যে ফেস ওয়াশ করলে ফর্সা হওয়া যায়, বাট আমি ইউজ করি না তো সেই জন্য।
ও ওই তোমার সঙ্গে একটু পার্কে ঘুরতে পারি?
এই পার্কে ঘুরবেন আমার সাথে?
না মানে মনটা চাইলো আর কি, চলো না একটু পার্কের মধ্যে ঘুরি, আরে ভালো ভালো লাগবে।
না না, ওখানে দাঁড়াচ্ছেন ওখানেই ঠিক আছে, আমি এখানে আছি।
হ্যাঁ ও মানে মানে সুন্দর, বেশি সুন্দর বলে একটু অ্যাটিটিউড দেখাচ্ছে নাকি?
না
হ্যাঁ হ্যাঁ না
অ্যাটিটিউড আর আমি আর আমি সুন্দর, এগুলো এগুলো কোনোটাই না।
না মনটা চাইছিল তোমার সঙ্গে একটু ঘুরতে। হ্যাঁ সিরিয়াস, মানে মনটা চাইছিল পার্কের মধ্যে ঘুরতে, হ্যাঁ, তোমারই সুন্দর রূপের আগুনে পুড়তে।
না না, আপনি একা ঘুরুন, আমি এখানে ঠিক আছি।
কে- এখানে ঠিক আছেন, বাট আমি ঠিক নেই। হঠাৎ করে দূর থেকে দেখলাম, তো আমার মন মনকে আমি আমি জিজ্ঞাসা করলাম যে কি কি ব্যাপার, তুই অতটা চঞ্চল হয়ে উঠলি কেন? মন বললো দেখ ওদিকে একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আমাকেই বললো?
হ্যাঁ, ওই জন্য একটু বন্ধু বন্ধুত্ব করে নিউ করতে চাইছি আর কি।
ও না, ওরকম অচেনা মানুষের সাথে বন্ধুত্ব করাটা ঠিক আমার আছে না।
তো চিন- চিনে যাবেন।
না, চেনা ঠিক আছে, ঠিক আছে, আপনি ওখানেই দাঁড়ান।
তবে আমার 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 মনটা কি ভুল কথা বললো বলো?
না, মন তো অনেক কথা বলবে, বাট মনের কথা শুনতে গেলে সব সময় হবে?
হুম? না, মন যেটা বলে সেটাই তো সঠিক, বলো না?
সব সময় হয় বলে তো মনে হয় না আমার।
না, বাট মন আমার বললো না, মানে মনটা বললো, মানে মনকে আমি প্রশ্ন করলাম বলো কি চাও, মন বলে ওকে তুমি বন্ধু করে নাও।
হ্যাঁ,
তুমি আমি দুজনে যে বন্ধু হলাম, হারানো খুশি যেন ফিরে।
এগুলো কোথা থেকে শেখা হয়েছে?
এগুলো মানে সুন্দরী নারী দেখলে আমার মুখ থেকে বেরিয়ে ওঠে এরকম সুন্দর সুন্দর কবিতা।
ফিলিং।
হ্যাঁ, ও মানে তুমি বুঝতে পারছো এখন থাকতে আমার ফিলিংসটা, তাই তো?
ভালো। না, বুঝতে পারছি না, এরকম তো মানে আমার সামনে এসে ফার্স্ট টাইম কেউ বলছে তো সেই জন্য ভাবছি কোথা থেকে শিখলেন আপনি বলছেন।
না না, মানে মানে কি তোমার সঙ্গে বন্ধুত্ব করা যেতে পারে? তাও না বলো না প্লিজ। হ্যাঁ, সিরিয়াস, মানে তোমাকে দেখে আমার মনে বাঁচে সুখের ঘর, স্বার্থপরের মতো তুমি করো না আমায় পর।
আহ সেরকম কিছু না।
তবে কিরকম?
তো, উম, আমি কিছু বলতে পারবো না এখন। বন্ধুত্ব করাটা ওরম ভাবে যায় না তো, কিভাবে যায় সেটাও।
তো কিভাবে যায়? তুমি যেভাবে বলবে বন্ধুত্ব করতে, আমি সেভাবে বন্ধুত্ব করবো। হুম,
আমার, আমি জানি না কিভাবে বন্ধুত্ব হয়, বাট আমি এরকম ভাবে কারোর সাথে কথা বলতে পারি না।
এই তো কত সুন্দর কথা বলছো।
তো আপনি এসে আমার সামনে দাঁড়িয়ে আমাকে শেয়ারি শোনাচ্ছেন, তাই আমি শুনছি, আমার কিছু এছাড়া আর কিছু না।
এছাড়া কিছু না?
না।
না, আমার তো মনে হচ্ছে মানে তোমার একটু ফিলিংস আসছে আস্তে আস্তে।
না, এরকম কি এরকম কিছু না।
<chuckles> হ্যাঁ, বলছিলাম কি মানে সুন্দর লাগছে বলে কি মানে বন্ধুত্ব করতে চাইছো না?
হুম, বলুন। না, সেরকম কোনো ব্যাপার না, সুন্দর লাগছে, বাট আমি বন্ধুত্ব করতে ওরকম সচরাচর পারি না, এরকম ব্যাপার।
বাট ও বাট মানে কি জানো তো, মানে সত্যি কথা বলতে কি জানো তো, মানে এত সুন্দর লাগছে তোমায়, পরেছো আবার শাড়ি, তোমার সঙ্গে দিতে পারি সাত সমুদ্র পাড়ি।
তুই দিবি কি আমার সাথে পারি, আমার রাজকন্যা রে?
না,
একটু একটু ভালোবাসা যায় না?
ভালোবাসা যায় না সেরকম ব্যাপার না, বাট
But আমার কিন্তু ভালোবাসা অনেক দামি, বিশ্বাস করো।
বলে তো ভালোবাসা হয় না।
মানে না, আমি সেটা বো- বোঝাতে চা- চাইছি।
না, ভালোবাসা ওরকম ভাবেও বোঝা যায় না।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
সেটা সেটা ভালোবাসতে, ভালোবাসা বুঝতে অনেক দিন টাইম লাগে।
ও না, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি জানো তো, মানে তোমায় এত সুন্দর লাগছে না, মানে প্রথম দেখি ভালোবেসে ফেলেছি। সিরিয়াস। মানে মানে কি জানো তো, মানে প্রথম দেখি তোমায় ভালোবেসে ফেলেছি আমি, তোমার আমার ভালোবাসা হীরের থেকেও দামি।
এর সাথে তুলনা করছেন?
হ্যাঁ, মানে ওর থেকেও দামি, মানে বুঝতে পারছো আমার ভালোবাসা কতটা সৎ, কতটা পবিত্র।
আচ্ছা, কিন্তু আমি এই যে এটা বলছি না, ভালোবাসাটা এরমভাবে বলে বোঝানো যায় না।
তো করে বোঝানো যায় না? তুমি তুমি যেটা বলবে, তুমি যদি বলো ভালোবাসা করে বোঝানো যায় তাহলে অসুবিধা নেই।
কোন ভালোবাসা বুঝতে গেলে অনেক টাইম লাগে।
তো আমি তো টাইম দিতে চাইছি, আমার জীবনের সমস্ত টাইম তো শুধু তোমাকে দিতে চাই।
এই মন রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তো।
আ ভালোবাসা জিনিসটা ওরকম না। বছরের পর বছর একটা মানুষের সাথে থাকতে হয়, তাকে চিনতে হয়, বুঝতে হয়, তারপর ভালোবাসা হয়। এমনি এমনি তো ভালোবাসা হয় না।
ও, তোমার এ কথা শুনে আমার মনে পেলে যন্ত্রণা, কিন্তু তুমি ছাড়া আমার জীবনে আর তো কেউ ছিল না।
সারা দিন बीत जाए, सारी रात जगाए।
ও, আমাকে আপনি কবে দেখেছেন?
মানে এই এখন থাকতে মনে হচ্ছে যে মানে এতদিন সিঙ্গেল ছিলাম, আজ তোমাকে দেখে আমার প্রেমের উদ্ভব ঘটলো আর কি।
এই আচ্ছা, মানে এই এই এক মিনিট জাস্ট এলেন, কথা বললেন একটু, দেখে মনে হয়ে গেল ভালোবাসা যায়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরকম তো হয় না।
এরকম, বাট আমার ক্ষেত্রে তো হয় বলো।
আমার ক্ষেত্রে হয়।
হ্যাঁ,
সেটা বলতে পারবো না কার ক্ষেত্রে কি হবে, আমার ক্ষেত্রে হয় না। আমি এটা
আচ্ছা তুমি একটু সময় নাও। আচ্ছা আচ্ছা ওসব কথা বলো, তোমার নামটা জানতে পারি?
নামটা বলা যেতেই পারে, বাট আমি কেন বলবো? আপনি তো অচেনা মানুষ, অচেনা মানুষের নাম তো বলা যায় না। আমি শুধু এতক্ষণ কথা বলছি এটাও করা মানে এতক্ষণ কথা বলাও যায় না।
আচ্ছা এমনি ও
আপনি দাঁড়িয়ে আছেন, আমি এখানে ওয়েট করছি, তাই আমি কথা বলছি, বাধ্য হচ্ছি। আর পাঁচটা
মানে তুমি তোমার ভালোবাসাটা আমি দূর থেকেই পাচ্ছি, কিন্তু এই দূর থেকে না আমি কাছ থেকে তোমার ভালোবাসতে চাইছি, বুঝতে পারলে? মানে দূর থেকে তুমি ভালোবাসা দিলে দূর থেকে কি প্রেম হয়? কাছে না এলে তাহলে কি কাছে যাবো?
না, ওখানে ওখানে ঠিক আছে, ওখানে ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, সামনে করবেন না, ওখানে ঠিক আছে।
না মেন কথা সিঙ্গেল আছি তো, যদি তোমার মতো সুন্দরী নারী পেতাম খুব ভালো হতো।
সিঙ্গেল থাকাটা কোনো ব্যাপার না, সিঙ্গেল থাকাই যায়।
এটাই বড় কষ্টকর, বিশ্বাস করো, সিঙ্গেল থাকাটাই কষ্ট, বড় কষ্টকর।
আর পাঁচজনকে ডেকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করুন তো, যারা মানে রিলেশনে আছে তারা কতটা হ্যাপি আছে।
তারা খুব সুখ সুখে আছে, দিন রাত কথা।
আচ্ছা,
উফ, আমার একটা পাড়ার ছেলেই তো আছে, আমার সামনে গার্লফ্রেন্ড বলছে ডার্লিং, মানে কি করতে চাইছে, মানে বোঝা মুশকিল। সামনে পেলে তাহলে কি করবে? হ্যাঁ, ফোন থেকে এত চুমু দিচ্ছে, ফোনের ডিসপ্লে ভেঙে দিচ্ছে, মানে চুমুর কি পাওয়ার?
বাহ, ভালোবাসার পাওয়ার।
ওটা ভালোবাসার পাওয়ার, তাই তো?
হুম, ওটাই তো বলছি, ওই ভালোবাসাটা পেতে টাইম লাগে, হুট করে সব হয় না।
ও না
আপনি জাস্ট এলেন, কথা বললেন, ভালো লেগে গেল, ভালোবাসা হয়ে গেল, এটা কোনো ভালোবাসা না।
এটা ভালোবাসা না, আমি এই ভালো লাগা থেকে ভালোবাসাতে পরিণত করতে চাই।
মানে এটা ভালো লাগা বলতে পারেন।
সেটা আমার পক্ষে সম্ভব না।
দেখো তুমি দেখো, আমি চাই না মেন কথা যে কোনো অনলাইনে প্রেম করি। আমি চাই কাউকে দেখলাম তাকে একটু প্রপোজ করি, করে যদি সে রাজি হয়। কারণ আজকাল অনলাইনে প্রেম প্রচুর খারাপ, তুমি নিজেই জানো। মানে অনলাইনে প্রেমটা কি জানো তো, মানে মানে অনলাইনে প্রেম শুধু মিথ্যা ভালোবাসা, একজনকে গুড নাইট জানিয়ে অন্যজনের কাছে আসা।
सैयारा तू तो बदला नहीं है मौसम।
একটুখানি আমাকে শুধু একটুখানি জায়গা দাও না তোমার মনে, আর কিছু চাই না। মানে কি জানো তো, তোমার মতো সুন্দরী কাউকে আমি দেখিনি আজ পর্যন্ত। আমি মানছি তোমার থেকে অনেকে সুন্দর আছে, কিন্তু তোমার সৌন্দর্যটা আমার মনে ধরা পড়েছে।
হুম।
এই ভালোবাসা যে
আর চোখগুলো কি সুন্দর জানো, ও
আলো আশা
চোখগুলো সুন্দর।
দিয়ে গেল জীবন।
সিরিয়াস। তোমার ওই চোখের কাজলে হারিয়ে যাচ্ছে আমি, ভালোবেসে তোমায় বিয়ে করব, হতে চাই তোমার স্বামী।
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले।
আমি তো তোমাকে নিয়ে স্বপ্ন দেখবো না, সিরিয়াস। আজকের পর থেকে মানে যদি আমি স্বপ্ন দেখি, আমি শুধু তোমাকে নিয়ে স্বপ্ন দেখবো। তুমি অন্তত একবার এসো, সিরিয়াস। মানে মানে কি জানো তো, মানে ঘুম থাকবে না দুটি চোখে, শুয়ে থাকবো একা, স্বপ্নে তুমি এসে একবার দিও দেখা।
কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে।
আসলে কি জানো তো, মানে ভালোবাসা মনের কথা, মুখের কথা নয়। ভালোবাসা সুখ, কিন্তু সবার জন্য না।
दिल तो मेरा है पर तेरी है धड़कन।
বলছি তাহলে কি মানে মানে তুমিও একা করে দেবে? হ্যাঁ
আমি একা করার কি?
না, এই যে তোমাকে ভালোবাসলাম অথচ তুমি মানে দূরে সরিয়ে দিচ্ছ, ওই জন্যই ভাবছি আর কি।
এক মুহূর্তে ভালোবাসা হয় না,
তাহলে দু মুহূর্তে ভালোবাসা হয়, তাহলে দ্বিতীয়বার আসবে দেখা করবো।
যদি ভাগ্যে থাকে দেখা হবে, হতেই পারে, না হওয়ার তো কিছু নেই।
হ্যাঁ, পৃথিবী গোল, অবশ্যই দেখা হবে। কাউকে কি একটু একটু ভালোবাসা পাওয়া যেতে পারে না? আচ্ছা তোমার নাম্বারটা পাওয়া যেতে পারে?
নাম্বার নাম বলেছি এই সৌভাগ্য, আবার নাম্বার না, নাম্বার না।
হ্যাঁ, উফ, মানে সত্যি মানে আমার মনটা যে খারাপ হয়ে গেল শুধু তোমার জন্য।
ঠিক আছে, যদি নেক্সট টাইম দেখা হয় নাম্বার দেবো। তা বলে আমাকে রাস্তাঘাটে ফলো করলে হবে না কিন্তু।
নেক্সট টাইম ফলো। ও মানে চান্স আছে নাকি চান্স নেই?
চান্স নেই, ওটাই তো বলছি। মানে ওই যে হ্যাঁ এখানে গেলে দেখতে পাবো এই ওই এই সব করে লাভ নেই। যদি ভগবান চায় দেখা হয় তখন নয় না কথা বলা যাবে আর একবার।
এইরকম বললে হয়? মানে ভালোবেসে তুমিও দিলে আমায় ছ্যাঁকা, এই জীবনে তুমি আমায় করে দিলে একা।
পৃথিবী একদিকে একদিকে আমি আজ আমার রক্তে।
আমি একা করার কেউ না,
হ্যাঁ, তাহলে কে তুমি, কে?
আমি কেউ না, আমি কেউ না,
হ্যাঁ হ্যাঁ,
আমি কেউ না।
এটাকে
কি?
নাকি কে
আরে ভাই কথা শোন, কথা শোন, কথা শোন, কথা শোন।
তুই কে
আমি কেউ না, আমি জাস্ট ফ্রেন্ড, আমি জাস্ট ফ্রেন্ড, আমি জাস্ট ফ্রেন্ড।
কে বল
তুই মারলি কেন ওকে? তুই তুই মারলি কেন ওকে?
এটা কে এটা কে?
আমি জাস্ট ফ্রেন্ড। এটা প্র্যাঙ্ক ভিডিও চলছে ভাই, প্র্যাঙ্ক ভিডিও চলছে।
ক্যামেরা কোথায় তোর? ক্যামেরা এটা কে?
ক্যামেরা আছে, ক্যামেরা আছে, দূরে আছে, দূরে আছে, দূরে আছে, দূরে আছে।
হ্যাঁ কে এটা?
আরে ঠিক আছে, তুই ছাড়, তুই ছাড়, আমি তোকে ক্যামেরা আছে বলছি তো।
ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়?
ক্যামেরা দেখ, দেখ দূরে আছে, দেখ তুই দেখ, দেখ তুই ক্যামেরার দিকে যাবি না, ক্যামেরার দিকে যাবি না।
ক্যামেরা কোথায়? ক্যামেরা ভেঙে দাও।
আর আমার কথাটা শোন, আমার কথাটা শোন, কথাটা শোন। এটা প্র্যাঙ্ক হচ্ছে ভাই, প্র্যাঙ্ক হচ্ছে। এটা কিছু, এটা কিছুই নয়, এটা কিছুই নয়, কিছুই নয়,
কিসের প্ল্যান? এটা কে? এটা কে? কিসের প্ল্যান
চিনি না, চিনি।
এটা কিছুই নয়, কিছু না, রিল্যাক্স, রিল্যাক্স, কিছু না, এটা কিছু না, কিছু না, কিছু। তুই দাঁড়া, এমনি জাস্ট আমরা মানে ইউটিউবে একটা চ্যানেল আছে, সেখানে আমরা মানে ইমপ্রেসিং প্র্যাঙ্ক ভিডিও বানাতে চাই।
বলে আসিস।
আরে ও ঘুরতে এসেছিল, ঘুরতে এসেছিল।
ক্যামেরা কোথায়?
ক্যামেরা আছে, দূরে আছে ক্যামেরা, ক্যামেরা দেখতে হবে না, ক্যামেরা দেখতে হবে না, ক্যামেরা দেখতে হবে না, দেখতে হবে না। আরে বোঝার চেষ্টা, এটা বোঝার চেষ্টা কর এমনি।
কিসের প্ল্যান?
আরে আমি কেউ নয় রে ভাই, সিরিয়াসলি। কে হতে পারে আমি? ওর দূর থেকে কথা বলছি, কে হতে পারি আমি? আমি কি হাত ধরে কথা বলছি নাকি? কেউ না, কেউ না, সিরিয়াসলি। আপনি ক্যামেরাটা তুমি দেখো, ক্যামেরার দিকে দেখো একবার, দেখতে পাচ্ছিস ভাই? ক্যামেরাটা দূরে আছে, বুঝতে পারলি? হ্যাঁ ওটা বুঝতে পারলি? Don't worry, don't worry, এটা জাস্ট প্র্যাঙ্ক হচ্ছে। হ্যাঁ আমার নাম পান্ডে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ভিডিওটা পোস্ট করতে পারি তো? অনেক মারপিট হয়ে গেছে, ভিডিওটা পোস্ট করতে পারি তো ভাই? নো প্রবলেম না?
No problem.
হ্যাঁ ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোরা কথা বল, আমি আসছি ভাই। হ্যাঁ।
अंदाज मेरा सबसे जुदा, मैं बादशाह का बादशाह।